আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটা মহত্বের কথা বলবো এই মাছ ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে এই মাছ সম্পর্কে একটু মন্তব্য। এই মাছটার নাম আমাদের এলাকায় বলে কুইয়া মাছ, কুইয়া মাছ বলে। এই মাছ কয়টা যে ব্যক্তি আমাকে দিয়েছে, এই ব্যক্তির কোনো ছেলে সন্তান না, একটা মেয়ে বিয়ে হয়েছে, দূরে থাকে। ব্যক্তিটি খুব অসুস্থ। আমার কাছে টাকা ছিল না, তারপরে সে মাছ আমাকে দিয়ে দিয়েছে। সে আমাকে চিনে না, কিন্তু আজকের কথা আমি বলছি বলছি এটা যেরকম সত্য চিনে না, তার আগে তো আরো বেশি চিনত না। আজকে তো দ্বিতীয় দিন, এর আগে আমাকে মোটেই সে চিনত না। সেই দিনও সে আমাকে মাছ দিয়েছিল। এই মাছ দুই ভাগা মাছ দেখছেন এখানে, এই মাছ কয়টা হলো তিনশত টাকা, সরি দুই দুইশত পঞ্চাশ টাকা। এর আগে তিনশত টাকার মাছ দিয়েছিল। তো মানুষ গরিব হলে যে মানুষের মন ছোট হয়ে যায় তা না, তারই একটা বাস্তব উদাহরণ। সে আমাকে চিনে না, জানে না, হঠাৎ করে দেখা হলো, বললাম মাছ কত, কি সমাচার, মাছ কি দিবেন, আমি তো টাকা নিয়ে আসি নাই। সত্যি আমার কাছে টাকা ছিল না। সে এর আগে তিনশো টাকার মাছ দিয়ে দিয়েছিল, ঘুরতে গিয়েছিলাম তখন টাকা নিয়ে যাইনি। আজকেও ঘুরতে গিয়েছিলাম, টাকা নিয়ে যাইনি। এমনি একজনে ফোন দিয়েছে, বিলের কাছে ঘুরতে গিয়েছি, দেখি উনি মাছ নিয়ে আসতেছে। তো উনি আমাকে দেখে বললেন যে আপনি মাছ নিয়ে আসেন আজকে। আমি বললাম যে আমি তো আজকেও টাকা নিয়ে আসি নাই। তো উনি আমাকে আজকেও মাছ দিয়ে দিয়েছে। এই মাছটির দাম দুইশত পঞ্চাশ টাকা। তো আমি সর্বোপরি যেটা বলতে চাচ্ছি যে মানুষ গরিব হলেই মানুষের মন ছোট হয়ে যায় না। কিছু কিছু মানুষ আছে যাদের মন অনেক বড়। সে ব্যক্তিটি এই মাছ বিক্রি করে এই মাছের টাকা দিয়ে সে ওষুধ এনে খাবে। এর একদিন মাছ এনেছিলাম তিনশত টাকার, সে আমাকে মাছ দিয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছে। তার বউ মাছ মাছের টাকা নিয়েছে, টাকা টাকা দিয়েছি তাকে, কিন্তু সে এই মাছ আমাকে যে দিয়েছে আমি অবাক হয়ে গেলাম, চিনে না জানে না এমন মানুষ, এত বড় মানুষ, এত বড় বড় মনের মানুষ, সে আমাকে কিভাবে মাছ দিল। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, মানুষের মানবতা এখনো বেঁচে আছে, এই মানবতা সরলতা বেঁচে আছে বিধায় পৃথিবীটা এখনো টিকে আছে। কিন্তু দুঃখের বিষয়, এই যে বিশাল পৃথিবী, এই বিশাল পৃথিবীতে অনেক জায়গা, অনেক অর্থ সম্পদ আছে এই পৃথিবী জুড়ে। এই যে কত বড় বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমার নাম মানুষের। এই যে এই বিল্ডিং এর মালিকের এত কোটি কোটি টাকা, তার কিন্তু তার কিন্তু এত বড় মন মানসিকতা নাই। কেন নাই আমি বলি, এই ব্যক্তির বাহাত্তর হাজার টাকা মানে লস হয়ে যাচ্ছিল, যেটা আমি ফিরিয়ে দিয়েছি। আমি আমার যে কোনো উপায়ে তার বাহাত্তর হাজার টাকা আমি বাঁচিয়ে দিয়েছি, তার এক টাকাও লস হয়নি। আমার যা হয়েছে সেটা আমি বলবো না। সে এখন মানে শুরুতেই বাসা ভাড়া ছিল তিন হাজার টাকা, তিন হাজার টাকা থেকে করলো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো থেকে বললো চার হাজার। তারপরে আবার কারেন্ট বিল দেওয়ার কথা ছিল না, কারেন্ট বিলের কথা বললো, বারবার ঝগড়া করলো, কারেন্ট বিল দিলাম, আলাদা মিটার করে দিল, সে তাও মেনে নিলাম। তাও মিটার দিয়েছে কি সাধারণ বাসা বাড়িতে তিন কিলোওয়াটের মিটার, যেখানে দুই কিলোওয়াটের বাসা বাড়িতে যথেষ্ট। যাই হোক, এখন বিদ্যুৎ বিলও দেই, আলাদা মিটার চালাই, বিদ্যুৎ বিল আমি নিজেই চালাই। এখন আবার দাবি করতেছেন তাকে একশত টাকা পানির বিল দিতে হবে। দেখেন এত বড় বিল্ডিং আছে, তার কিন্তু এই একশত টাকা ছেড়ে দেওয়ার মন মানসিকতা নাই। আমি তাকে বাহাত্তর হাজার টাকার জরিমানার হাত থেকে বাঁচিয়েছি নিজে ঝুঁকি নিয়ে। অথচ এই যে ব্যক্তি আমাকে মাছ দিয়েছে, এই ব্যক্তির ঘরও নাই, সন্তান নাই, অসুস্থ মানুষ, সে আমাকে চিনে না জানে না, সে আমাকে এই মাছ দিয়েছে। আমি যখন ইচ্ছা তখন টাকা দিয়ে আসবো বলেছে। পৃথিবীতে মানুষ কিছু কিছু মানুষের জন্য নিজের জীবন দিতে মনে চায়, আবার কিছু কিছু মানুষকে মনে হয় যেন জীবনে কোনোদিন না দেখি। হে আল্লাহ, হে রহিম রহমান, তুমি রক্ষা করো মানুষের জীবনের মান সম্মান। যে তোমার এই বিশাল মহানুভবতাকে বোঝে, এই পৃথিবীতে বসবাস করার জন্য তুমি মানুষকে অক্সিজেন দিয়েছ, আলো দিয়েছ, আহার দিয়েছ, পানি দিয়েছ, সে মানুষ তোমার কৃতজ্ঞতা প্রকাশ করে না, তোমার এই মহানুভবতাকে ধারণ করে না। তুমি তাদের বিচার করো। আর যারা মানবতা দেখায়, মানুষের ক্ষতি করে না, মানুষের ভালোর কথা ভাবে, তুমি তাদের সহায় হও আল্লাহ। তোমার কাছে আমার আর কি চাওয়া? সুন্দর জীবন দিয়েছ, সুন্দর হাত পা দিয়েছ, চলার মতো সাধ্য যতটুকু দিয়েছ যথেষ্ট দিয়েছ। তোমাকে অসংখ্য ধন্যবাদ খোদা। মানবতা বেঁচে থাকুক চিরদিন, এ মানবতা ধ্বংস হোক, এটাই আমি চাই। আল্লাহ হাফেজ।